গাইবান্ধা জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি সাঘাটা ফুলছড়ি নদী ভাঙ্গা ভাটপাড়া মানুষের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার কর্মী জননেতা আলহাজ নাহিদুজ্জামান নিশাত, আলহাজ নাহিদুজ্জামান নিশাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রথমে আমি আমার প্রাণপ্রিয় ছাত্রদলের সব নেতাকর্মীর কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমাকে অনুষ্ঠানে রাখার জন্য তোমাদের যে প্রোগ্রাম এক তারিখে তোমরা আরো সফলভাবে যেটা করতে চাইছিলে, সাঘাটাবাসীকে দেখাতে চাইছিলে, সেটা তোমরা দেখাইতে পারোনি। এই জন্য এই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি তোমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আজকে আরেকটি মানে ডেট আমরা নির্ধারণ করে সেই ডেটে আমরা ছাত্র দলের যে র্যালি আমরা করলাম এবং সেই র্যালি সাঘাটাবাসী দেখবে যে কত বড় র্যালি হয়েছে। একটা বিশাল আমি যে রাজনীতি করি নর্মালি আমি খুব ভদ্র রাজনীতি করার চেষ্টা করি। আমি কাউকে নিয়ে কোনো বক্তব্য দিব না, মন্তব্য করবো না, শুধু এতটুকু শুধু এতটুকুই বলবো যে আমার রাজনীতির বয়স যদি বাইশ দিন হয়ে থাকে তাহলে বাইশশো লোকের মিছিল আজকে আমি করলাম। যদি আমার রাজনীতির বয়স আরো বেশি হতো তাহলে আজকে লোকের বন্যা হয়ে যেত। আপনারা এখন এর বেশি আমার তো সর্বোপরি আমি আমার প্রিয় প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। উনি আমার সমস্ত কর্মসূচি কর্ম কর্ম উনি বিবেচনা করেছেন এবং সবচেয়ে বড় কথা আমি আমার প্রিয় দল জাতীয়তাবাদী বিএনপি যুব দল এবং ছাত্র দলের সাথে সম্পৃক্ত কতটুকু এতটুকু সে দেখে বিশ্লেষণ করে আজকে আমাকে জেলা বিএনপির সহসভাপতি নির্বাচন আমি আমি জেলা বিএনপির সভাপতি সহসভাপতি নির্বাচিত হয়েছি তারেক রহমানের আশীর্বাদে। দয়া করে আমার নিষাদের গালি দেন, নিষাদ খারাপ, নিষাদ পচা, অন্য যা বলেন বলেন, বাট আমার পদ পদবি নিয়ে আপনারা কথা বলেন না, আমাকে হাইব্রিড বলেন না, কারণ এটা তারেক রহমানের সিদ্ধান্ত। এতটুকুই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা দয়া করে তারেক রহমানের অন্তত সম্মান করেন। এইটুকু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে আজকে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।